বাবা খায়েশ, তুমি বড় হয়ে কি হতে চাও?
হ্যাঁ। বাবা স্যার, মানে বাবা, আমি বড় হয়ে বড় কবি হতে চাই।
তুমি বড় হইয়া বড় কবি হবা? এক বছর হয়েছে একটা কবিতা দিছি মুখস্থ করতে তোমার। তুমি হে কবিতা আজ পর্যন্ত মুখস্থ করতে পারো নাই, তুমি আবার হবা কবি?
আমার তো এই বইয়ের কবিতা ভালো লাগে না, আমার তো ভালো লাগে প্রাকৃতিক কবিতা।
তোমার প্রাকৃতিক কবিতা ভালো লাগে? পাড়াবো পাড়া, পড়, ঠিকই পড়। বাবা, আমি পড়াই দিতেছি, তুমি পড়ো। গোরে হন হন, ছোটে পন পন, মাছি ভন ভন, থালা ঝন ঝন।
গুড়ে টন টন, কাজে ঠন ঠন, বাবা ইস্কাটন।
বাবা ইস্কাটন মানে আমি ইস্কাটন? এই, তোর কি করে সারা বছর কি পড়াইছি? হুম? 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 যা আমার ঘরে, নাম, নাম, তোর নাম কুলাঙ্গার আমার লাগবে না, নাম, নাম, যা, যা, যা।
আমি একদিন বিশ্বকবি হইয়া দেখামু। এ ঘর ছাড়লাম, আর আমু না ঘরে।
যা, যা, তুই হবি বিশ্বকবি। এক কবিতা একবার এক বছর হইছে, ও বিশ্বকবি। দেখ মনে তুই কয়দিন থাক ঘরের বাইরে। হালার হালা।
কবিতা শিখতে আসলাম আমি জঙ্গলের এক কোণে, আমি কি পাবো দেখা কবিদের শোনে?
ভাত খাই না, মাছ খাই না, খাই গাছের পাতা। ও কবি, এই নিয়ে জ্ঞানীরা বলে কত কথা।
আসলে ছেলে ভালো শুধু
ও, হ্যাঁ।
ও, ওই যে কবি কবি দেখা যায়, আসর আছে। গুরু! যাইয়েন না, যাইয়েন না, গুরু গো, ও গুরু, আমি আপনার শিষ্য গো, গুরু বুকে নেন না টেনে গো।
কি হয়েছে বাছা তোমার?
আমি আপনার শিষ্য হতে চাই।
ও, আচ্ছা।
আমি তো ভেবেছিলাম তুমি বাঘের বাচ্চা।
মনে নাই আনন্দ, পাই না খুঁজে বিনোদন। আমি কি করতে পারি বসার জন্য আবেদন?
বেশি ভাব মারাইও না, বসলে বসো, না বসলে মারবো লাথি, উড়ে যাবা ওই আকাশে, পেয়ে যাবা সঙ্গে সাথী।
পাহাড় কেটে রাস্তা করি,
পাথর খিলাম গিলে।
আসতে আমাদের দেরি হলো, ও কবি, নেবেন কি আমাদের মেনে?
দেরি করেই তো এসেছো, কোনোদিন কি এসেছো আগে? আমি খবর পেয়েছি তোমরা থাকো আগানে বাগানে। অনুমতির দরকার নেই, বসো এখন কবিদের আসরে।
বাপরে! বাহ বাহ, আসরে দেখি নতুন লোক। কে গো তুমি বাছা? ও কবি, এটা কি আপনার চাচা?
আসলে আগানে বাগানে ঘুরে গেছে তোমার মাথা। এই ছেলে কিভাবে হয় আমার চাচা? তুমি পরিচয় দাও সবাইকে এক এক করে।
আমার পরিচয়, আমার নাম খায়েশ, আমার বাপের নাম আরাম, মায়ের নাম হলো আয়েশ, আর আমি খাই পায়েস।
বাবা আয়েশ, তুমি খাও পায়েস, এখানে তুমি কেন এসেছো?
আব্বাই খালি আমারে বই পড়তে কয় আর বইয়ের কবিতা শিখতে কয়। আমার তো বইয়ের কবিতা ভাল লাগে না, তাই আব্বার লগে রাগারাগি করে আয়া পড়লাম এই জঙ্গলে প্রাকৃতিক কবিতা শেখার জন্য। তো গুরু, আপনার নাম কি?
আমার নাম আব্দুল হাকিমি পাতা গাজীপুরিয়া।
এটা কি আপনার নাম না আপনার ঠিকানা সহ?
এটা আমার শুধু নাম, আমি যত ধ্যান করেছি তত আমার নাম বেড়েছে।
নাম আবার আবুল হাকিমি, পাতা আবার গাজীপুরি। আর ওই যে জাইলার মতো দেখা যায়, এবেও কি কবি?
আগের কালে ছবি দেখতাম, নায়িকা ছিল ববিতা।
আচ্ছা।
তুমি মনে হয় ভুলে গেছো আমরা বানাই কবিতা।
ও, আমি তো কবিদের কাছ থেকেই প্রাকৃতিক কবিতা শিখতে এসেছি, তারা সবাই তো কবি। তো আপনার নাম কি?
আমার নাম প্রেম শিকার চণ্ডীদাস।
আমাদের এলাকার সবার নাম মুকশেদ, রোবেল, আলামিন, কাশেম, আর এদের নাম কি? ও ভাই, এরা তো কবি। ভাই, আপনার নামটা অনেক সুন্দর, প্রেম প্রেম একটা ভাব আছে। এই বাইরে দেখতে সাপুরে সাপুরে দেখা যায়। ভাই, আপনার নাম কি?
আমার নাম বিরিয়ানি লাল স্বপ্ন দোষ, না না না, স্বপ্ন ঘোষ।
ভাই, বিরিয়ানি লাল কি আমার মানুষের নাম হয়?
আমি ছিলাম হোটেল বয়, সবাই দিত তারা, তাই তো সবাই ভালোবেসে নাম রাখছে বিরিয়ানি।
আচ্ছা।
ও, সবার নামই তো আনকমন। তো ভাই, আপনার মহৎ নামটা কি?
আমার নাম যেন মহৎ, তুমি জানলা কি করে? আমার পুরো নাম মহৎ লালন ফোক।
মহৎ আবার লালন ফোক, এটা আবার কেমন নাম?
গুরুর নাম যদি আবুল হাকিমি, পাতা গাজীপুরি হতে পারে, তাহলে আমার নাম কেন মহৎ লালন ফোক হবে না? তাই তো আমার নাম মহৎ লালন ফোক।
ও, তাহলে এটা আপনার মিউজিক্যাল নাম? হ্যাঁ, তাহলে মহৎ লালন ফোক এটা কিভাবে মিলাইলেন?
আমি মহৎ লোক, তাই আমার নাম মহৎ। আমি লালনের ভক্ত, তাই লাগাইছি লালন। ফোক গান শোনা আমার নেশা, তাই লাগাইছি ফোক, তাই তো আমার নাম মহৎ লালন ফোক।
ও তাই, আপনি কি ওনাকে অনুসরণ করেন?
ধরতে গেলে ওনারে দিয়ে আমার শুরু, উনি জেলে যাওয়ার পরে উনি আমার গুরু।
তো সবার নামই তো শুনলাম, তো কবি আপনার নামটা বলেন।
আমার পরিচয় না হয় নাই দিলাম, সবার পরিচয় শুনে হয়েছো তুমি ক্লান্ত, এখন আমার গুরুর কবিতা শুনে হও তুমি একটু শান্ত।
ও, আপনারা তো সবাই তাহলে কবি। তো গুরু, আপনার কাছ থেকে একটা কবিতা শুনি, শোনান দেখি।
আমরা সবাই কবি, বাসায় নেই তোমার ভাবি, তাহলে চলো আমার বাসায়।
এই সারেন গুরু।
চলো। আরে চলো না।
এই সারেন। কি হলো গুরু?
এই কি মনে করলো তুমি? আরে বাসায় ভাত রান্না লাগবো।
আরে গুরু আর বললেন না, এখন বলা মানে কবির ভাষা বোঝে না।
বলবো যে কি মনে হয় বুঝছে।